আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি কথা বলবো আয়নাঘর নিয়ে, যেটা বর্তমান সময়ে খুব বেশি মানুষের মুখে মুখে এবং খুব ভয়ঙ্কর একটা জায়গার নাম আয়নাঘর দেখা যায়। আসলে আপনারা এই মুহূর্তে আমার ভিডিওর নিচ দিয়ে যে ফুটেজগুলো দেখতে পাচ্ছেন, যারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছেন যে আয়নাঘরের চিত্র, মানুষকে কিভাবে হত্যা করা হয়েছে, মানুষের কঙ্কাল, মানুষের হাড়গুলি, আসলে তারা, আমার মনে হয় যে তারা বিশ্ব ইতিহাস বা বিশ্ব ইতিহাসে কিছুই জানে না। যদি জানতো এই ভিডিওগুলো হয়তো বা ছড়িয়ে দিত না এরকমভাবে। দুই একটা লাইকের আশায়, দুই একটা লাইকের জন্য আপনারা যে এই একটা ভুল একটা তথ্য মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন, এটা কত বড় একটা বাজে ব্যাপার, বাজে কাজ আপনাদেরকে আমি বলতেছি। আপনারা জানেন ফ্রান্সের প্যারিস, যেটাকে আমরা চিনি, অনেক উন্নত একটা দেশ। এই প্যারিসটা দাঁড়িয়ে আছে কিসের উপরে? প্রায় 60 লক্ষ মৃতদেহ মাথার খুলির উপরে যে টাওয়ারটা, এটা হচ্ছে ফ্রান্সের প্যারিস। আসলে ক্যাটাকম্ব, এই নামটা হয়তো বা কেউ জানেন না। ক্যাটাকম্ব হচ্ছে তখনকার সময়ে ফ্রান্সে খুব বেশি মহামারী আসছিল আর মানুষের মৃতদেহ এত বেশি হয়েছিল যে 60 লক্ষ মানুষ তখন মারা গিয়েছিল, স্টেপ বাই স্টেপ মারা গিয়েছিল এবং যাদের কবর দেওয়ার মতো জায়গা ছিল না। আর ঠিক তখনকার সময়ে ওনারা একটা টানেল ছিল ওনাদের শহরের নিচ দিয়ে কিছু পাথর আনা নেওয়া করার জন্য টানেল ছিল। এই টানেলগুলোকে ওনারা ব্যবহার করেন মৃতদেহ রাখার জন্য। তারপরে পরবর্তীতে এটাকে ক্যাটাকম্ব হিসাবে এটা নামকরণ করা হয়। এমনকি এটা গত কিছু বছর আগেও, অনেক বছর আগেও এটা মানে উন্মুক্ত ছিল না পর্যটকদের জন্য। কিছুদিন আগে কিছু এরিয়া রেস্ট্রিক্টেড করে এটা পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং বেশ কিছু এরিয়া কিন্তু এখনো উন্মুক্ত করে দেওয়া হয়নি, যে এরিয়াগুলা রেস্ট্রিক্টেড করা মানুষের ভালোর জন্য। তো আমাদের এই ব্যাপারগুলা আসলে আমাদেরকে জানতে হবে, না হলে কিন্তু আয়নাঘরের সাথে কিন্তু এইটা আমরা মিলিয়ে ফেলি। আর আয়নাঘর, হ্যাঁ অবশ্যই এটা ভয়ঙ্কর একটা জিনিস। আয়নাঘরটা হচ্ছে কি,
এটা একটা জেলখানার মতো, অনেকগুলা কক্ষ আছে, এমনকি কাঠ এবং স্টিলের দরজা, যেখানে সেল হিসাবে, সেলের মতো এটা একটা জায়গা, যেখানে দুর্বিষহ জীবন এবং বন্দি একটা ঘরের মতো। এটা হচ্ছে আয়নাঘর। আপনারা এই যে পিকচার দেখতে পাইছেন, এটা হচ্ছে আয়নাঘরের পিকচার।